রাধে রাধে। একজন পুরুষের চারটে বস্তু সর্বদাই কাম্য এবং সেই চারটে বস্তু থেকে সমাজের নীতি অনুযায়ী বলা হয়েছে সেই চারটে বস্তু থেকে সর্বদা নিজের দূরত্ব মধ্যম অবস্থায় রাখা উচিত। বেশি ঘনিষ্ঠ হলেও চলবে না, বেশি দূরে গেলেও চলবে না। কি বলছেন সেই চারটে বস্তু আমাদের শাস্ত্র? অত্যাসন্ন বিনাশায় দূরস্থান ফলপ্রদা সেব্যতাং মধ্য ভাগেন রাজবন্যী গুরুস্ত্রিয়। রাজা, আগুন, গুরু এবং স্ত্রী, এই চারটি বিষয়ের সর্বদাই মধ্যম দূরত্ব বজায় রাখা উচিত। এই চারটি বিষয়ের অতি ঘনিষ্ঠ হয়ে গেলে আপনার বিপদ অনিবার্য এবং এই চারটি বিষয় থেকে বহু দূরে চলে গেলেও এর ফল লাভ হয় না। এজন্যই বলা হয়েছে এই চারটি বিষয় থেকে মধ্যম দূরত্ব বজায় রাখতে। রাজা অর্থাৎ যে আপনাকে কর্মে নিয়োগ করছে, আগুন যার দ্বারা খাদ্য প্রস্তুত হয়, গুরু যার দ্বারা শিক্ষা প্রদান হয় এবং স্ত্রী যার দ্বারা জীবনযাপন অতিবাহিত করতে হয়। এই জন্যই বলা হয় যে এই চারটি বিষয় একজন পুরুষের কাছে সর্বদাই কাম্য বস্তু। তাই এগুলোর সঙ্গে এমনভাবে ব্যবহার রাখতে হবে যাতে এরা দূরেও না সরে যায়, আবার অতি ঘনিষ্ঠতার ফলে ক্ষতিও না করতে পারে। রাধে রাধে।